আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতাবৃন্দ, Noman Motors তার আনন্দের একটি মুহূর্ত আপনাদের সাথে ভাগাভাগি করে নেওয়ার জন্য একটি বিশেষ অফার দিল আপনাদের জন্য। সেটা বিশেষ অফার, একেবারেই কখনোই বিশ্বাস করার মতো নয়। অফারটি আপনাদের জন্য আইসার, আমার সামনে দেখতে পাচ্ছেন আইসারের সব অরিজিনাল প্রোডাক্টগুলো আমার সামনে আছে। এটা একটি লট, ১ নম্বর লট এটা। এইখানে সকল অরিজিনাল পণ্যগুলো আপনাদের জন্য একটি বিশেষ ডিসকাউন্ট, মূল্য ছাড় দিয়ে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। কারণ নোমান মোটরসের একটি সুখের এবং আনন্দের সংবাদ আপনাদের সাথে ভাগাভাগি করে নেওয়া হয়েছে। তো আমার সামনে দেখতে পারতেছেন আইসারের সব অরিজিনাল পার্টসগুলো আছে। এই পার্টসগুলো, সম্পূর্ণ পার্টসগুলোর রেগুলার প্রাইস আছে 1,20,000 টাকা, যেটা মাত্র 90,000 টাকায় আপনাদের কাছে পৌঁছাই দেওয়া হবে। বিশাল বড় একটি ডিসকাউন্ট। এবং এটা আপনাদের সাথে যখন আমি প্রোডাক্ট লিস্টটা শেয়ার করব, আপনারা দেখলে বুঝতে পারবেন আসলেই এই প্রোডাক্টগুলোর প্রাইস, রেগুলার প্রাইস কত ছিল এবং আপনাদেরকে কত অফারে এই প্রোডাক্টটা দেওয়া হয়েছে। এটা একেবারেই সর্বনিম্ন একটি বেস্ট একটি অফারে আপনাদের কাছে দেওয়া হচ্ছে, শুধুমাত্র আমাদের আনন্দটা ভাগাভাগি করে নিয়ে আসার জন্য। এই জায়গায় দেখতে পারতেছেন এইগুলো সম্পূর্ণ বেস্ট অরিজিনাল কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। সবগুলা প্রোডাক্ট অরিজিনাল 100% এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের জন্য একটি বিশেষ অফারে দেওয়া হচ্ছে। দেখুন, 56 60-এর পিস্টন, এটা সাথে গজেন পিন আছে। এরকম করে একটি প্রোডাক্টের লিস্ট আছে আমাদের কাছে। এই প্রোডাক্ট লটটা তৈরি করা হয়েছে। এখানে তিনটে আছে পিস্টন, এইখানে এটা পেনিয়াম আছে, এইখানে ফিল্টার আছে, বল প্লেট আছে, আইসারের বল প্লেট আছে, ব্রেক প্লেট আছে, লাইনার আছে, এইগুলো লাইনার, আইসারের পিস্টন রিং আছে, এগুলো অরিজিনাল লাইনার আছে এবং সাথে টপ ফিট ব্র্যান্ডের নাকাল আছে 4 পিস। এই সকল প্রোডাক্ট মিলায় আপনাদের যা বাজার মূল্য আছে, রেগুলার প্রাইস আছে, সেখান থেকে মোটা অঙ্কের একটি ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এখানে শুধু আপনাদের সাথে খুশি ভাগাভাগি করার জন্য, আনন্দটা শেয়ার করার জন্যই এটা আপনাদেরকে এইভাবে আনন্দের মুহূর্তটাকে শেয়ার করার জন্য আপনাদেরকে এত টাকা একটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এখানে কোনো প্রফিট না, কোনো বিজনেসের জন্য না, আপনাদের সাথে আনন্দটা ভাগাভাগি করার জন্য এই অফারটা দেওয়া হয়েছে। প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ থেকে এই সিদ্ধান্তটা হয়েছে। আপনারা যারা আমাদের সাথে রেগুলার আছেন এবং যারা আইসারের পার্টসগুলো নিয়ে কাজ করেন তাদেরকে আমরা লিস্টগুলো দিয়ে দিব। আপনারা দেখবেন অরিজিনাল প্রোডাক্টের লিস্ট, পার্ট নম্বর দেখবেন এবং প্রোডাক্ট রেগুলার প্রাইস এবং অফার প্রাইসটা দেওয়া হবে। এবং সবথেকে বড় কথা, এই প্রোডাক্টগুলো একটি লটে নিতে হবে। এই পুরা লটটা নিলেই সে ডিসকাউন্টটা পাবে। এই পুরা লটটার একটি প্রাইস থাকবে, ওই প্রাইসটা রেগুলার প্রাইস থেকে তাকে একটা ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হবে। এবং যারা নিতে আগ্রহী আছেন আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ইনশাল্লাহ তাদেরকে দ্রুতই আপনাদের কাঙ্ক্ষিত স্থানে কুরিয়ার সার্ভিসের মধ্যে ডেলিভারি দিয়ে দিব। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।